ॐ काली काली महाकाली।
কথায় বলে পতিতার ঘরের মাটি ছাড়া উমার মূর্তি হয় না। এবার কিন্তু বারাসাত শতদল সংঘের থিম একেবারে উমা এবং শ্যামা মিলেমিশে গিয়েছে। এইবারে শতদল সংঘের যে থিম, সেই থিম কিন্তু একটা এখানেই দেখতে পাচ্ছি অর্ধ আকাশের আর্তনাদ। অর্ধ আকাশের আর্তনাদ এটা বলতে কি বোঝাতে চেয়েছেন যদি আমাদের দর্শকদের?
অ্যাকচুয়ালি পুরো আকাশ জুড়ে নারী আর পুরুষ, মানে যদি আমি ধরি হাফ নারী হাফ পুরুষ, সেইটা অর্ধ আকাশ, সেটাকে আমরা ধরেছি। আর অ্যাকচুয়ালি আমরা দেখাতে চেয়েছি যে মাও মেয়ে, আমিও মেয়ে, তাহলে মাকে পুরুষরা মাতৃরূপে পূজিত করছে, অথচ আমাকে এই দুর্দশা কেন? আমাকে মা তুমি এর থেকে মুক্তি দাও। এই আর্তনাদটাকে আমরা তুলে ধরেছি, অর্ধ আকাশে আর্তনাদ।
অর্ধ আকাশের আর্তনাদ অর্থাৎ সমাজের বিভিন্ন ক্ষেত্রে নারীদের ওপর যে আক্রমণ, যে অত্যাচার, যে নিপীড়ন, সেই নিপীড়নকে কিন্তু এবার ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপে। আসুন মণ্ডপে দেখা যাক কিভাবে মণ্ডপ সজ্জা হয়েছে। আমরা প্রথমেই দেখতে পারবো এখানে কিন্তু কুমারী রূপে রয়েছেন মা দুর্গা। আমরা জানি শ্যামা পুজো, তবে মা দুর্গা এবং শ্যামার মূর্তি কিন্তু মিলে মিশে এক হয়ে গিয়েছে এবং মণ্ডপের প্রথমেই কিন্তু রয়েছে কুমারী রূপে মা দুর্গা। এবং আমরা যদি একটু মণ্ডপের চারিপাশের দিকে নজর রাখি, আমরা কিন্তু দেখতে পাবো বিভিন্ন লেখা, আমাকে বাঁচাও, please save me, stop rape থেকে শুরু করে একাধিক সমাজ বার্তা রয়েছে। এখানে কিন্তু বাবু রূপে এক ছবি রয়েছে এবং এখানে রয়েছে আঙুলের ছাপ, অর্থাৎ আঙুলের ছাপের মাধ্যমে কিন্তু এখানে বোঝানো হয়েছে আইডেন্টিটি। আমরা জানি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমাদের বায়োমেট্রিক আইডেন্টিটি একটা ইম্পর্টেন্ট জিনিস এবং সেখানেই কিন্তু এখানে বায়োমেট্রিকের একটা চিহ্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একেবারে প্যান্ডেলের ভেতরে রয়েছে শকুনের দৃষ্টি। সমাজ মাধ্যমে বিভিন্ন সময় চলতি কথায় আমরা যাকে বলে থাকি শকুনের দৃষ্টি, সেই শকুনের দৃষ্টির ছবি কিন্তু আমরা এই শতদল ময়দানের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের ভেতরে দেখতে পাবো। একেবারে একাধিক নারী মূর্তি রয়েছে এবং তার নিচেই কিন্তু রয়েছে টাকা এবং জীব, অর্থাৎ পতিতা পল্লীতে টাকার বিনিময়ে সাধারণ মানুষের যে সম্ভ্রম, সেই সম্ভ্রম বিক্রি হয়, নারীদের সম্ভ্রম বিক্রি হয়, তার কিন্তু চিত্র তুলে ধরা হয়েছে। এবং পতিতা পল্লীর যে পৈশাচিক লালসা, সেই পৈশাচিক লালসার দৃশ্য কিন্তু এখানে দেখা যাচ্ছে। সম্পূর্ণ প্যান্ডেলে রয়েছে নানা রকম সমাজ বার্তা এবং চোখের ছবি, চোখ থেকে জল পড়ছে এবং পাশাপাশি আমরা যদি দেখি একাধিক নারী মূর্তির কিন্তু পোর্ট্রেট রয়েছে এবং এখানে কিন্তু আমাকে বাঁচাও, আমাকে মুক্তি দাও সহ একাধিক সমাজ বার্তা রয়েছে।
একটু ভেতর দিকে যাওয়ার চেষ্টা করব এবং যে মাতৃমূর্তি রয়েছে সেই মাতৃমূর্তি কিন্তু দেখার চেষ্টা করব। আর মাতৃমূর্তির আগেই কিন্তু এখানে রয়েছে আরো একটি দৃশ্য, যেখানে কিনা দেখানো হচ্ছে একেবারে পতিতাপল্লীর যে খাট, সেই খাট কিন্তু দেখানো হচ্ছে একেবারে ইয়াং বয়সে একজন নারী যখন পতিতাপল্লীতে গিয়ে পৌঁছন তখন তার যে ইয়াং বয়সের যে প্রতিকৃতি, সেই প্রতিকৃতি কিন্তু রয়েছে। পাশাপাশি রয়েছে বয়স্ক হয়ে যাওয়ার পর তার যে প্রতিকৃতি, সেই প্রতিকৃতি কিন্তু আয়নায় প্রতিফলিত হচ্ছে। এবং আমি একটু দেয়ালের দিকে দেখানোর চেষ্টা করবো, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য দেবী মূর্তি রয়েছে, উমার মূর্তি রয়েছে, সঙ্গে কিন্তু সাধারণ নারী মূর্তিও রয়েছে। অর্থাৎ বোঝানো হচ্ছে আমাদের প্রত্যেকটা ঘরের মহিলারা যে এক একজন উমা, এক একজন শক্তিরূপিণী মহিলা, সেই ছবি কিন্তু এখানে বিভিন্ন পর্যায়ে পর্যায়ে ফুটে উঠেছে। আমরা একটু ওপরের দিকে দেখাতে বলবো এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাবো অসংখ্য পোশাক, মহিলাদের পোশাক ঝুলছে। অর্থাৎ ঠিক যেভাবে আমরা কিন্তু পতিতা পল্লীতে দেখতে পাই সেই ধরনের কিন্তু অসংখ্য পোশাক এবং অসংখ্য কিন্তু ঘর রয়েছে। একেবারেই প্যান্ডেলের ভেতরে ঢুকতেই কিন্তু দেবী প্রতিমার যে অপরূপ রূপ, সেই রূপ কিন্তু দেখা যাচ্ছে। অসুর নিধন করছেন মা। আমরা যে ছবি দেখে থাকি, মা শ্যামার যে ছবি, আমরা যে মূর্তি দেখে আমরা অভ্যস্ত, এখানে কিন্তু মূর্তি সম্পূর্ণ আলাদা। মা রয়েছেন, মায়ের চার হাতের বদলে রয়েছেন দুই হাত, এক হাতে রয়েছে খড়গ এবং অপর হাতে কিন্তু অসুরের মুন্ড তিনি টেনে ধরেছেন এবং তার সঙ্গেই রয়েছে নারী মূর্তি এবং পুরুষ মূর্তি। পাশাপাশি আমরা দেবী মূর্তির ওপরে দেখতে পাবো একটি এলইডি স্ক্রিন এবং সেখানে কিন্তু মহিলাদের মুখ বাঁধা অবস্থায়, অর্থাৎ বন্দি অবস্থায় যে মহিলাদের চিত্র, সেই চিত্র কিন্তু একাধিক জায়গায় দেখা যাচ্ছে। এবং সব থেকে ওপরে যে দৃশ্য দেখা যাচ্ছে যে একেবারে আমরা যে বলছিলাম অর্ধ আকাশের আর্তনাদ, সেই অর্ধ আকাশ কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে শতদল সংঘের মণ্ডপে। এবং এখানে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাজের যে বার্তা, সেই বার্তা কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। এখানে রয়েছে অসংখ্য হাতের ছাপ এবং কাটা তার কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কাটা তারের ওপর হাত পড়ে যখন রক্তাক্ত হয় হাত, সেই হাতের যে ছবি, সেই ছবি কিন্তু একেবারে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এই পুজো মণ্ডপে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব এই পূজা মণ্ডপের যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের সঙ্গে, তারা কি বলছেন এই থিমের বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব তাদের সঙ্গে।
অ্যাকচুয়ালি পুরো আকাশ জুড়ে নারী আর পুরুষ, মানে যদি আমি ধরি হাফ নারী হাফ পুরুষ, সেইটা অর্ধ আকাশ, সেটাকে আমরা ধরেছি। আর অ্যাকচুয়ালি আমরা দেখাতে চেয়েছি যে একটা নারী কাউর মা, কাউর মেয়ে, কাউর স্ত্রী, তো স্বাভাবিক। কিন্তু একটা শিশু যখন বড় হয়, কোন একটা ঘরে জন্মায়, তাহলে একটা বাড়িতে তিনটে মেয়ে জন্মেছে, সব মেয়ে সমানভাবে লালন পালিত হয় না। সেই কারণে কোনো মেয়ে হয়তো এমন একটা জায়গায় পড়ে গেল সে আস্তে আস্তে বিপদে চলে যাচ্ছে। এবার সে তার ইচ্ছায় গেল না, তাকে নিয়ে যাওয়া হলো সেইভাবে গিয়ে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন পরপর যে এই যে শকুনের দৃষ্টি যেটা আমরা দেখাতে চেয়েছি একটা মেয়ের প্রতি, এবার সেই মেয়েটা আস্তে আস্তে যত খারাপ দিকে যেতে পারে সে চলে যাচ্ছে। তারপরে এমন একটা সময় আসছে যখন সব কিছু বাদ দিয়ে সে পতিতা পল্লীতে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে, তাকে বিক্রি করে দেওয়া হচ্ছে। সেখান থেকে সেই জীবনের অন্ধকার মুহূর্তগুলো উপভোগ করে সে বলছে, আমি মাকে কোশ্চেন করছে যে মাও মেয়ে আমিও মেয়ে, তাহলে মাকে পুরুষরা মাতৃরূপে পূজিত করছে, অথচ আমাকে এই দুর্দশা কেন? আমাকে মা তুমি এর থেকে মুক্তি দাও। এই আর্তনাদটাকে আমরা তুলে ধরেছি, অর্ধ আকাশে আর্তনাদ।
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মহিলাদের বেশ কিছু প্রতিকৃতি রয়েছে এবং সেখানে শকুনের ছবি রয়েছে, মাঝখানে যদি আমি খুব ভুল না হয় জিপ এবং টাকা রয়েছে। এটা কিসে কি বোঝা?
বিক্রি হচ্ছে মেয়েরা শকুনের দৃষ্টিতে, যে মেয়েগুলো বিপদে চলে যাচ্ছে আর কি, যারা হয়তো অল্প বয়সে বাবা বিয়ে দিয়ে দিয়েছে, তারপরে তার সেই জায়গাটা সঠিক জায়গায় যেতে পারেনি সে, সেইখান থেকে শুরু করে তখন আস্তে আস্তে সেই বিক্রি হওয়ার জায়গাটা আমরা দেখিয়েছি।
এবার একেবারে নারী শক্তি ফুটে উঠেছে শতদলের মাঠে, কি বলবেন এবারে থিম?
আমাদের ক্লাব এবারে থিম নিয়ে আমাদের যা হচ্ছে চারিদিকে সেটাই তুলে ধরেছে এবং খুব ভালোভাবেই তুলে ধরেছে, যাতে সবাই বুঝতে আরও সুবিধা হয় যে মানে আমরা নারীরা সুরক্ষিত নয়।
নারী সুরক্ষা
যাতে বন্ধ হয় যাতে সেটা নিয়েই আর কি আমাদের ক্লাব একেবারে থিমটা করেছে।
নারী সুরক্ষা নিয়ে যখনই কোনো কথা উঠে এসেছে বা যখনই কোনো থিম উঠে এসেছে তখনই আমরা দেখেছি একের পর এক কিন্তু বাধা এসেছে এবং তাকে পার করে আসা বেশ প্রতিকূল। সেখানে দাঁড়িয়ে আপনাদেরও কি কোনো রকম কোনো বাধা পেতে হয়েছিল?
সেরকম বাধা আমরা এখনো পাইনি, তবে আমরা চাই এরকম যেন না হয়। আমরা নারীরা সুরক্ষিতভাবে চলতে চাই রাস্তায়, আমরা কারো লালসার শিকার হতে চাই না।
শতদলের এই মণ্ডপ দেখে কিন্তু একেবারে ছোটবেলার কথা মনে পড়ে যায়, অর্থাৎ ছোটবেলার যে কবিতা, থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে। সত্যি তো নারী মানেই জগৎ দেখার ইচ্ছা, নারী মানেই জগতের সৃষ্টিকর্তা। তবে এই প্যান্ডেলে নারীদের ওপর বর্তমান সমাজে যে অত্যাচার, যে নিপীড়ন, সেই নিপীড়নের ছবি কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে ফুটিয়ে তোলা হয়েছে শতদল সংঘের এই ময়দানে। আমরা আবারও অভয়া শক্তি 2025-এ ফিরবো অন্য কোনো প্যান্ডেল নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন Rashtriya TV Bangla, সত্যের সাথে সবার পাশে।